Hello friends, welcome back to my another new vlog. আজকে একটা cooking recipe share করব। সেই পেছনে আমার কিচেন। ছোট্ট করে রেসিপি শেয়ার করব, একটা ডিফারেন্ট রেসিপি। আজকে যেহেতু সানডে, সানডেতে সবসময় তো চিকেন খাওয়া হয়, তো ভাবলাম একটু ডিফারেন্ট করে দেখি এবার। জানি না কি হবে না হবে, আলটিমেট রেজাল্ট কী হবে, হাজব্যান্ডকে জিজ্ঞেস করলে বুঝতে পারবো। আর আমি অনেস্ট রিভিউ বলবো। আর এটা অ্যাকচুয়ালি মাছ দিয়ে, অনেকটা মাছের কোফতা বলতে পারো বা ফিশ বলস বলতে পারো, ওরকম করে দেন এটাকে চিকেন টাইপ করে একটা গ্রেভি করব। তো থাকো পাশে, দেখতে থাকো কী কী করছি। প্রথমে নিয়ে নিয়েছি ছোট আলু নিয়েছি, বড় আলু আর নেইনি। আলু নিয়েছি, তোমরা পরিমাণ মতো নেবে। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, রসুন এটাকে বেটে নেব, রসুন আদাটা অল্প নিয়েছি, আর শুকনো লঙ্কা দেবো, আর কাঁচা লঙ্কা দেবো না। এখানে আমি ফিশ বয়েল করতে দিয়েছি, সঙ্গে 4-5টা আলু দিয়ে দিয়েছি, মানে একটা আলুরই 4-5টা টুকরো করে দিয়ে দিয়েছি। এখানে ফিশ বয়েল হচ্ছে। শুকনো লঙ্কাটাকে প্রথমে ভিজিয়ে দিয়েছি। ভিজিয়ে দিলে না এটাকে পেস্ট করতে না খুব ইজি হয়, তো তাই জন্য ভিজিয়ে দিলাম। এখন কিছুক্ষণ পরে এটাকে ব্লেন্ড করে নেব। ফার্স্ট টাইম করছি, একটু ভয় ভয় লাগছে, কারণ আমি কুকিংয়ে এত এক্সপার্ট নই। এই যে ফিশ বয়েল করার পরে ছোটো ছোটো পিস নিয়েছি, কারণ এই পিসগুলোতে না ভীষণ কাটা হয়, তার জন্য ইচ্ছে করে এগুলো নিয়েছি, কারণ পরে তো এগুলো আর খাওয়া হয় না। এটা আমুল দিস্তাতেই করে দিচ্ছি। প্রথমে ব্লেন্ড করতে গিয়েছিলাম, কিন্তু অল্প পরিমাণ বলে ভালোভাবে ব্লেন্ড হয়নি। আর শিলনোড়াতে করার মতো এখন আমার অবস্থা নেই, কারণ আমার ভীষণ কোমরে ব্যথা। বলে না সিজারের side effect, caesar করার পরের থেকে এই সমস্যা স্টার্ট হয়েছে আমার। তো এটাই এখন এখানে থেতো করে নিলাম। এখন প্রত্যেকটা কাটা এখন ছাড়িয়ে নিচ্ছি। আর সঙ্গে একটু কুহুকে দেখে নাও, ও কিন্তু এক বাস বাস আমি যাকে দিয়েছি মোবাইল, ও ভালোভাবে করতে পারে না কিন্তু সেই ভিডিও, তো যার জন্য বলছি বাস বাস এরকম করিস না, কারণ কি করব, যেহেতু ট্রাইপড নেই এখন এইভাবে চালাতে হচ্ছে। কিনবো একটা সময় কিনবো। তো ওইভাবে পুরোটা কাটা ছাড়িয়ে নিচ্ছি। না তুই স্টপ করে দে। প্রত্যেকটাকে কাটা ছাড়িয়ে দিয়েছি। এখন আলুগুলোকে স্ম্যাশ করে দেবো। আমি কিন্তু হাত দিয়েই করছি, হ্যাঁ, কোনো স্ম্যাশার ইউজ করিনি। হাত দিয়ে করতে যে মজাটা, কোনো স্ম্যাশার দিয়ে বা কোনো আর্টিফিশিয়াল জিনিস দিয়ে করে মজা নেই। এটা হচ্ছে সেই বিখ্যাত আমার সেই ভাজা মশলা। এটা শেয়ার করবো খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে। তারপরে সবকটাকে চটকিয়ে দেবো ভালোভাবে।
এখন এটা একটু বেকিং পাউডার দিয়ে দিচ্ছি একটু ফর ক্রিসপিনেস। একটু আন্দাজ বুঝে দেবে, আমি একটু দিচ্ছি, ধরো 1 টিস্পুন মতো দিয়েছি আমি এখানে, 1 টিস্পুন থেকে কম, কারণ স্বাদটা তো চেঞ্জ হয়ে যায়, তাই না? এখন ভালোভাবে চটকিয়ে নেব। আর সল্টটা বুঝে দেবো, কারণ আমি অলরেডি যখন ফিশ বয়েল করছি তখন হলুদ দিয়েছি, লবণ দিয়েছি, তো লবণটা এখন দিচ্ছি না, পরে দেব। ভালোভাবে এখন মাখিয়ে নিচ্ছি। একটু চিলি পাউডার দিয়ে দিয়েছি, আর হাতে উপরও পড়ে গেছে। তো ব্যাস মোটামুটি রেডি। এখন তেলে ওরা ঝাঁপিয়ে পড়বে, এখন গিয়ে ঝাঁপিয়ে পড়ে এখন ফ্রাই হয়ে যাবে। <laughs> ভালোভাবে মাখিয়ে নিলাম। অ্যাকচুয়ালি আলুটা দেওয়া হয় বাইন্ডিংসটা ভালো হওয়ার জন্য, নতুবা না ঝরে ঝরে পড়ে যেতে পারে, তো তার জন্যেই এভাবে করলাম। এখন এটাকে ফ্রাই করার পালা। এখন এটাকে বল বল করে নেব। একটা কাটা পেয়েছি। এখন দেখো ছোটো ছোটো করে বল করে নেব, ছোটো ছোটো করে। ছোটোবেলার কথা মনে আছে? পাখির ডিম, হাঁসের ডিম, কাকের ডিম, বকের ডিম, কবুতরের ডিম বলে খাওয়াতো আমাদের, ওই জিনিসটাই মনে পড়ছে দেখে আমার। তো করে নিয়েছি। আর এই পুচকুটা হচ্ছে আমার মেয়ের জন্যে, জানি না খেতে পারবে কি না, কারণ এটা একটু স্পাইসি হতে পারে, তো দেখা যাক। এখন এক এক করে ছেড়ে দিচ্ছি সেই পাখির ডিম, কাকের ডিম, বকের ডিম, যা যা ডিম মনে পড়ে সবার ডিম। আলটিমেটলি এটা পুরো সব গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, কিছুটা মিসিং ছিল হয়তো, আনসাকসেসফুলই হয়েছি, কিন্তু হাজবেন্ড এসে বললো কিছু হবে না, এটা ঝুড়ি করে দাও। কোথায় নাকি খেয়েছে এরকম রসুন দিয়ে কোথায় ঝুড়ি, তো ওইটাই ট্রাই করছি, এখন দেখা যাক যা হয় আর কি, নতুন নতুন রাঁধতে গেলে। কিন্তু বেশ হয়েছে, মনে হচ্ছে ভীষণ টেস্টি হবে। রান্না বান্না সেরে এসে বসলাম। যেটা করেছি না, একটু টেস্ট করে গেছি, সত্যি বলছি, অনেস্টলি বলছি, খুব টেস্টি হয়েছে। আমার মনে হয় এটা যদি কিছু নান বা রুটি যদি ট্রাই করো না, এটা বেস্ট লাগবে। তোমরাও ট্রাই করো। এটা অ্যাকচুয়ালি কী বানাতে কী হয়েছে জানি না, বাট অবশ্যই ট্রাই করো আর জানিও কিন্তু। বাই, আবার দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব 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 আনন্দ করো রবিবারটা।